চাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের করুণ চিত্র, জলের নিচে স্কুল চত্বর, দ্রুত মেরামতির আশ্বাস জেলা পরিষদের। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের চাগ্রাম তপশিলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশা নিয়ে ক্ষোভ ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিষয়টি জানিয়েছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলামকে। তিনি বিষয়টি গুরুত্ব দিয়ে লিখিতভাবে জেলা পরিষদের সভাধিপতির কাছে পাঠান। ঘটনার পরিপ্রেক্ষিতে আজ জেলা পরিষদের সভাধিপতির তৎপরতার সঙ্গে শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোঙার এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে বিদ্যালয় পরিদর্শনে পাঠান। সঙ্গে ছিলেন অধ্যক্ষ অপার্থিব ইসলাম নিজেও। পরিদর্শনে গিয়ে দেখা যায়, পুরো বিদ্যালয় চত্বর জলে থই থই করছে। প্রধান শিক্ষিকার কক্ষে ছাদে ফাটল দিয়ে জল ঢুকছে। মিড ডে মিলের রান্নাঘরেও জমেছে জল। পড়ুয়াদের টয়লেট এবং পানীয় জলের মোটর ব্যবস্থাও সম্পূর্ণ অচল। এই করুণ পরিস্থিতি দেখে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কুমার জানান, আমরা আজ ইঞ্জিনিয়ার নিয়ে পরিদর্শন এসেছি। অবস্থা খুবই খারাপ। খুব দ্রুত আমরা কাজ শুরু করব এবং সমস্যার সমাধান করব। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে স্কুলের পরিকাঠামো উন্নয়নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখন জেলা পরিষদের হস্তক্ষেপে কিছুটা আলোর আশা দেখছেন অভিভাবক ও শিক্ষক মহল।
এটা কোনো ইস্যু না বর্তমানে। আপনি মিড ডে মিলের কাজ আছে মানে অত্যন্ত উন্নত। বর্তমান সিচুয়েশনে জেলায় যে বুদ্ধিমান সবাই ভালো ছিল। আর যদি কোথাও কারোর পারগতা অপারগতা অসুবিধা থাকে, তাকে আপনি 3:30-এর পর আধ ঘন্টা টাইম।
আমি চাগ্রাম তপশিলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আমাদের বিদ্যালয়টি একেবারেই তপশিলি এলাকাভুক্ত। এখানকার বিদ্যালয়ে ছাত্রছাত্রী উপস্থিতি হয় খুব বেশি, কিন্তু এখানকার পরিকাঠামো হচ্ছে অ্যাসবেস্টারের ছাউনি এবং মিড ডে মিলের রুম হচ্ছে খুবই খারাপ। সেজন্য আমি আমাদের খুবই কাছের মানুষ, আমাদের জেলা পরিষদের অধ্যক্ষ ফাল্গুনিদার কাছে আমরা আবেদন করেছিলাম। উনি তৎকালীন খুব তাড়াতাড়ি এবং সেজন্য উনি সঙ্গে সঙ্গে সভাধিপতির কাছে এটা পাঠিয়েছিলেন এবং তারপরেই এটা হচ্ছে আমাদের জেলা থেকে ইন্সপেকশন এসেছেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিদ্যালয়টিকে মেরামত করে দেবেন। এবং এর জন্য আমরা আমাদের অধ্যক্ষ মশাই ফাল্গুনিদার কাছে অফিসলি আমরা ওনার কাছে খুবই আন্তরিকভাবে আমরা ওনার কাছে অভিবাদন জানাচ্ছি উনি এই কাজটা আমাদের করে দেওয়ার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মঞ্জুলা খাতুন। আমি চাগ্রাম তপশিলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
সম্মানীয় সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহোদয়, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তার কাছে আবেদন জমা পড়েছিল খণ্ডঘোষ ব্লকের চাগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পরিকাঠামো সংক্রান্ত কিছু বিষয়ে অভিযোগ জমা পড়েছিল, সেটা দেখতে উনি আমাদেরকে পাঠিয়েছিলেন। আমরা দেখলাম, এখানে এসে যেটা দেখলাম স্কুলের পরিকাঠামো মোটামুটিভাবে ঠিকঠাকই রয়েছে, তবে ছাত্রদের যে শৌচালয় সেটার এখানে প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা ভগ্নপ্রায়, সেটাকে করতে হবে। এবং mid day meal shed, mid day meal খাওয়ানোর জায়গাটা আছে, মিড ডে মিল রান্নার জায়গাটা একটু আমাদেরকে মেরামত করতে হবে। এবং বাকিটা স্কুলের পরে এখানে একটি পাম্প লাগবে জলের জন্য। বাকিটা মোটামুটিভাবে ঠিকঠাক আছে, পরিচ্ছন্ন স্কুল, ফুল গাছ ইত্যাদি সব রয়েছে এবং সহাবস্থান খুব ভালো, মিড ডে মিলও রান্না হয় সঠিকভাবেই, সমস্তটা আমরা দেখলাম। আমরা চেষ্টা করছি জেলা পরিষদ থেকে সর্বত্র যেখানে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে যে সমস্ত স্কুল পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে যে স্কুলের বাউন্ডারি, কোথাও মিড ডে মিলের শেড, কোথাও কিচেন শেড, কোথাও স্কুল বিল্ডিং, এগুলো করে নেওয়ার জন্য। তো আমরা প্রায়োরিটির ভিত্তিতে করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আজকে সেটাই এখানে দেখলাম, একটা তপশিলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় চাগ্রাম খণ্ডঘোষ ব্লকের। এটা দেখে আমরা জেলা পরিষদের রিপোর্ট দেবো। সরেজমিনে আমরা দেখলাম আমাদের অধ্যক্ষ মোহাম্মদ অপার্থিব ইসলাম তিনিও রয়েছেন এবং আমাদের ইঞ্জিনিয়ার এসেছিলেন। আমরা সার্বিকভাবে দেখে নিয়ে সভাধিপতিকে রিপোর্ট দেবো, তারপর সেই মতো সিদ্ধান্ত তারা গ্রহণ করবে।
দাদা, সব দিকে দেখলাম একটা ক্লাসের মধ্যে জল ঢুকে গেছে, বাচ্চারা সেই জলের মধ্যেই বসে আছে। সেই দিকটা কি বিবেচনা করা হবে?
এটা আমাদের ইঞ্জিনিয়ার খতিয়ে দেখলেন, জানলা খোলা থাকার কারণে জলটা মূলত ঢুকেছে এবং
কিন্তু উপর থেকে তো পড়ছে দাদা, দেখলাম অ্যাসবেস্টারের গা বেয়ে।
সেই জন্যই তো ভিজিট করতে আসা। যদি তিনি দেখেছেন কোথাও যদি জল সোক করে, সেটার জন্য যা ব্যবস্থা গ্রহণ করা ইঞ্জিনিয়ারিং দপ্তর থেকে সেটা করার জন্যই বলা হয়েছে।